প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই তোমরা ভালো আছো। আজকে তোমাদের আমি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1-এর 6 নম্বর অঙ্কটা দেখো। দেওয়া আছে এরকম, a plus one by a সমান কত আছে? ফোর। প্রদত্ত রাশি a power four plus one by a power four। তাহলে আমরা যদি এ পাওয়ার ফোরকে ভাঙ্গাই, এ স্কোয়ার তারপর স্কোয়ার করব, প্লাস ওয়ান বাই পাওয়ার ফোরে যদি ভাঙ্গাই, ওয়ান বাই স্কোয়ার, তারপরে আমরা কি করব? স্কোয়ার করব। তাহলে দেখো শিক্ষার্থীরা, এখানে a square plus b square সূত্র পড়ছে এটা। A square plus b square সূত্র আমরা অবশ্যই জানি, দুইটা সূত্র আছে, a plus b whole a square plus b square, a plus b whole square minus two a b লেখা যায় একবার, আরেকবার লেখা যায় a minus b whole square plus two a b। এই দুইটা সূত্র আছে আমাদের, আরেকটা সূত্র আছে যদিও, কিন্তু আমাদের এই দুইটা দিয়ে কাজে লাগবে। তারপরে দেখো, এটা ভাঙ্গাইলাম, স্কোয়ার প্লাস বি স্কোয়ার বানাবো এটারই। তাহলে সূত্র কি? A plus b whole square, প্রথম কাটা পড়ছে a plus b whole square minus two a b। A মানে আমাদের এক্স স্কোয়ার আর বি মানে ওয়ান বাই স্কোয়ার। তাহলে স্কোয়ার স্কোয়ার কাটা গেল গা, স্কোয়ারের স্কোয়ার। এই ভিতরের অংশটা আবার সূত্র পড়ছে। সূত্রটা কি? ওই যে মান অনুযায়ী, মানে কি দেওয়া আছে? এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে। তার মানে কি? A plus one by a whole square হবে minus two a, two a, a মানে এটা, বি মানে কত? ওয়ান বাই এ, তারপরে স্কোয়ার মাইনাস কত? টু। এটার মান দেওয়া আছে, এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে যে এখানে ফোর, আমরা ফোর বসাই দেবো, তারপরে স্কোয়ার ছিল স্কোয়ার, মাইনাস এখানে টু ছিল টু, তারপরে স্কোয়ার, মাইনাস বাইরে টু আছে টু। এখন দেখো শিক্ষার্থীরা, এখানে চারের উপর যদি স্কোয়ার হয়, চার চারে কত হয়? 16, মাইনাস এখানে দুই, তারপরে স্কোয়ার, মাইনাস এখানে দুই, 16 থেকে দুই গেলে 14, তারপরে স্কোয়ার, মাইনাস কত আছে? দুই, 14-র উপর স্কোয়ার হলে 196, মাইনাস কত? দুই। তাহলে 196 থেকে যদি আমরা দুই বাদ দিই, 194 হবে। এটা হলো অ্যান্সার। 8 নম্বর অঙ্ক দেখো শিক্ষার্থীরা, দেওয়া আছে a minus one by a, এটার মান দেওয়া আছে এম, লেফট হ্যান্ড সাইড আছে কত? A power four plus one by a power four। তাহলে এটার ভাঙাবো আমরা, এ স্কোয়ার তারপরে স্কোয়ার করবো, প্লাস ওয়ান বাই স্কোয়ার, তারপরে স্কোয়ার দেবো। তাহলে এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র পড়বে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি? A plus b whole square। প্রথমে এ মানে আমাদের এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রটা, a plus b whole square minus two b, প্রথমকার সূত্রটা ফেলাবো এটা।
ঠিক এটাও A plus B whole square minus two A B, square square কাটা, তাহলে এটার মান দেওয়া আছে যে আবার সূত্র পড়ছে স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ারের, এটার মান দেওয়া আছে কত, এই যে A minus one by A মান কত সেম দেওয়া আছে। এই অনুযায়ী আমরা সূত্রটা ফেলাবো, এই যে A minus B whole square plus two A B, মানে যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র, বাইরে স্কোয়ারে ছিল স্কোয়ার মাইনাস টু ছিল টু, এটার মান দেওয়া আছে এম তারপরে স্কোয়ার প্লাস এখানে এ আর এ কাটা গেছে গা, টু দিয়ে ওয়ান গুণ করলে টু, তারপরেও স্কোয়ার মাইনাস এবার স্কোয়ার ছিল স্কোয়ার মাইনাস টু ছিল মাইনাস টু, তাহলে এটা এ স্কোয়ারে ধরবো আমরা এ প্লাস এটা টু এ ধরবো আমরা কত বি, তাহলে A plus B whole square সূত্র পড়ছে। A plus B whole square সূত্র কি স্কোয়ার, মানে এই যে এম স্কোয়ার তারপর স্কোয়ার, স্কোয়ার প্লাস সূত্রে টু এ বি, এ মানে আমাদের এম স্কোয়ার, বি মানে কত টু, প্লাস বি স্কোয়ার মানে টু স্কোয়ার মাইনাস টু। তারপরে দেখো শিক্ষার্থীরা এখানে এম ছিল এম, এই টু স্কোয়ার টু স্কোয়ার গুণ করলে এম পাওয়ার কত ফোর প্লাস দুই দুগুণা হবে কত চার মানে ফোর এম স্কোয়ার প্লাস এই টুর উপর স্কোয়ার ফোর আর মাইনাস টু ছিল মাইনাস টু, তাহলে M power four plus four M square, এই ফোরের থেকে টু গেল তাহলে কত থাকবে টু। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড চাইছে, তার মানে এটা রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side. আমাদের দেখাইতে বলছে, দেখাইতে বললে কি হবে শুট। দেখো শিক্ষার্থীরা এরপরে 9 নম্বর অঙ্কটা, এটা দেওয়া আছে x minus one by x সমান কত আছে ফোর, তাহলে লেফট হ্যান্ড সাইড কত আছে x square plus one by x square. এটা আমরা যদি আবার স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র ফেলাবো, মান দেওয়া আছে মাইনাসে, তাহলে কি হবে A minus B whole square, তার মানে x minus one by x whole square, এনে মাইনাস হলে পরেরটা কি হবে প্লাস টু, এ মানে এক্স বি মানে কত ওয়ান বাই এক্স, তাহলে এখানে এটার মান যদি দেওয়া আছে ফোর, তাহলে ফোর স্কোয়ার প্লাস এখানে টু দেওয়া ওয়ান গুণ করলে টু, ফোর স্কোয়ার হলে কত হবে 16 প্লাস কত টু, 16 আর টু যোগ করলে 18, এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড চেয়েছে, তাহলে এটা রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side proof, প্রমাণ করতে বলছে প্রুফ। পরবর্তী দেখো শিক্ষার্থীরা 10 নম্বর অঙ্ক দেওয়া আছে M plus one by M সমান কত আছে টু, তাহলে এম পাওয়ার ফোরে ভাঙান যায় M square plus one by M square তারপর স্কোয়ার, তাহলে এটাকে যদি স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র ফেলাই তাহলে সূত্রটা কি হবে A plus B whole square minus two A B, এটা কাটা যাবে। তারপরে আবার এটুকু সূত্র পড়ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আগের মতোই A plus B whole square minus two A B two M N, মানে এটার মান দেওয়া ছিল এটা M plus one by M সমান টু ছিল, এই জন্য আমরা এই সূত্রটা ফেলাই দিলাম। তার মানে এটার মান টু, তারপরে স্কোয়ার মাইনাস এখানে টু ছিল টু, বাইরে স্কোয়ার ছিল স্কোয়ার মাইনাস ছিল মাইনাস, এই টু ছিল টু, তাহলে টু স্কোয়ার হলে ফোর মাইনাস এখানে টু বাইরে স্কোয়ার মাইনাস কত টু, এই ফোরের থেকে টু গেল টু, বাইরে স্কোয়ার ছিল square minus two, two square হলে ফোর মাইনাস এখানে টু, এই ফোরের থেকে টু গেল গা থাকবো টু, এটা হলো রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side. ঠিক আছে, ধন্যবাদ সকলকে।